Yes, I want both to number 28.
আমেরিকার এই সময়টাতে যেহেতু গাছে কোনো পাতা থাকে না এবং পাতাগুলা নিচে থাকে, এই যে শুকনা পাতা, এই শুষ্ক আবহাওয়ার কারণে এই শুকনা পাতা বা এই গাছে এরকমভাবে দাবানল ছড়িয়ে পড়ে। সো গতকাল নিউ জার্সির একটা এলাকায় এরকমভাবে দাবানল যেটা শুরু হয়েছিল, সেটা এখন নিউ ইয়র্কের অরেঞ্জ কাউন্টিতে চলে আসছে। অর্থাৎ আস্তে আস্তে এটা বাড়ছে। এই যে একটা লেক, গ্রিনউড লেক, এই লেকের এরিয়াতে এটা শুরু হয়েছিল এবং দেখুন এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এবং এই আগুন নিভাতে গিয়ে যারা ফায়ার সার্ভিসে কাজ করে, অলরেডি শুনলাম যে একজন মারা গিয়েছে। এই সময়গুলাতে যখন শুষ্ক আবহাওয়া থাকে, গাছে কোনো পাতা থাকে না, অর্থাৎ এই সময়টাতে দেখা যায় বিশাল বনে যখন আগুন লাগে সেটা কন্ট্রোল করা যায় না, মুহূর্তের মধ্যেই বাতাসে এটা ছড়িয়ে পড়ে। ফলে লোকজনকে উদ্ধার করতে হয়, যারা এই জায়গাগুলোতে বসবাস করে তারা খুব দ্রুত তাদেরকে সরে যেতে হয়। দেখুন লেকটা, অন্যান্য সময় এই লেকটা দেখতে এরকম। লেকটার চারপাশে প্রচুর, যেহেতু বন, প্রচুর গাছপালা, আর লোকজন এই জায়গাতে যায় সুইমিং করে। সামারে অনেক অ্যাক্টিভিটি হয়। আর শীতে যেহেতু এই গাছের পাতাগুলো ঝরে যায়, এই শুকনো পাতাতে বায়ু প্রবাহের কারণে যদি কোনো কারণে আগুন লাগে তখন এরকমভাবেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে। আর এখন এটা দেখতে দেখুন উপর থেকে রাতের বেলা যেহেতু আগুনগুলা ছড়িয়ে পড়ছে, এই ছবিগুলা দেখছিলাম যে এটা আস্তে আস্তে বাড়ছে। অলরেডি দ্বিতীয় দিনে এটা অলরেডি নিউ ইয়র্কের যে অরেঞ্জ কাউন্টি এখানে চলে আসছে। আর যারা এই ফায়ার নিয়ন্ত্রণে কাজ করে তারা কিন্তু সচেতন থাকে, যখনই কোথাও কোনো আগুন লাগে সাথে সাথেই তারা থামানোর চেষ্টা করে। কিন্তু যখন দাবানল ছড়িয়ে পড়ে তখন সেটা কন্ট্রোল করা ভেরি ডিফিকাল্ট, কারণ বায়ু প্রবাহের সাথে সাথে এটা একদিক থেকে আরেক দিকে যেতে থাকে।
As you can see, things in Greenwood Lake have gotten dire. Today is the 10th of November. It's Sunday, and it's right now 4:40 in the evening, afternoon. The mayor of the village of Greenwood Lake and the supervisor and I are working along with all our volunteer firefighters, police, everybody's converged on here. We are asking for people that live on Cliff Road and Greenwood Lake to voluntarily evacuate. People in other areas, be prepared to. We're going to be working throughout the night to try to protect your homes and individuals, but the situation has gotten a lot more difficult. We have a lot of wind that's picking up, as you can see. Some of these burns are controlled burns. The firefighters and the park services set some of these fires to burn it here so it doesn't come this way. It is a tactic that they use. So if you see from other areas more fire, Some of it's on purpose, but obviously it is spread. We have asked the state for more resources. The federal government has also called me, but this is going to be a long, drawn-out thing until we get this under control. But we are not leaving until it's done. My command team is here. Again, the village of Greenwood Lake, the town supervisor, all of us working together. But this is a bad situation. So continue to look at our Facebook pages, the county.
আমি কয়েকদিন আগেও আপনাদেরকে এই বনের এই যে রঙিন পাতা সেটা দেখিয়েছি। শীতের সময় বা শীতের শুরুতে যে পাতার বর্ণ পরিবর্তন হয় সেটা কিন্তু আমাদের মাঝে একটা বিশাল আকর্ষণ। এই সৌন্দর্য দেখার জন্য লোকজন পাহাড়ে যায়, বনে যায়, দূর দূরান্তে যায়। আর এই পাতাগুলা শীতের শুরুতেই গাছ যখন বুঝতে পারে যে শীত আসছে, তখন তারা তাদের খাবার দেয়া, পাতায় যে খাবার সরবরাহ বা সালোক সংশ্লেষণ সেটা বন্ধ করে দেয়। ফলে পাতাগুলো আস্তে আস্তে ঝরে যায়। ঝরে যাওয়ার জন্যই বর্ণ পরিবর্তন হয়। ওরা যখন ঝরে যায়, শুকনা পাতা যখন থাকে মাইলের পর মাইল, বুঝতেই পারছেন ওখানে কোনো কারণে যদি একটু আগুন লাগে সেটা কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। আর যখন বাতাস হয়, প্রচণ্ড বাতাস, কয়েকদিন যাবৎ প্রচণ্ড বাতাস চলতেছে, তখন কিন্তু সেটা আরও বেশি ছড়ায়। আর এটা কন্ট্রোল করা ফায়ার সার্ভিসের লোকেদেরও কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়ায়, কারণ মাইলের পর মাইল এটা জ্বলতে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক বনই আমেরিকায় আপনারা প্রচুর দাবানলের খবর পান, বিশেষ করে গ্রীষ্মকালে যখন আবহাওয়া প্রচণ্ড গরম থাকে। আর এখন যেহেতু গাছগুলা একেবারে শুকনা থাকবে, গাছগুলা একদম আপনি বাহির থেকে দেখলে মনে হবে যে গাছগুলা মৃত, কোনো পাতা নাই বা কোনো কিছু নাই। এই সময় কিন্তু এটা যদি রৌদ্রোজ্জ্বল দিন হয়, বৃষ্টি না হয়, তখন কিন্তু এইটার রিস্ক থাকে। ফলে ফায়ার সার্ভিসে যারা কাজ করে তারা কিন্তু সচেতন থাকে, তারা কন্টিনিউয়াস হেলিকপ্টার দিয়ে মনিটর করে যে কোথাও কোনো আগুন তৈরি হচ্ছে কিনা, বা লোকজনদেরকে তারা সতর্ক করে যেন বনে কোনো পার্টি না করে বা এই সময় কোনো বারবিকিউ যেন না করে, অর্থাৎ কোনো কারণে যেন আগুন না লাগে। তারপরেও দেখবেন যে আমেরিকা বা কানাডা এই অঞ্চলগুলোতে যেহেতু বিশাল পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু হঠাৎ করে দেখা যায় আগুন লেগে যায়। আর এমনও কিছু জায়গায় অনেক সময় আগুন লাগে যেখানে আপনি যেতেও পারবেন না, কোনো রাস্তা নেই, যেহেতু বিশাল বড় বড় বন। তখন দেখা যায় যে এক পাশ থেকে আগুন লাগে এবং আস্তে আস্তে গাছগুলা পুড়ে তারপর আগুন বন্ধ হয় বা এক পোড়া শেষ হলে বন্ধ হয়। ফলে কন্ট্রোল করা যায় না, অনেক সময় এটা কন্ট্রোল করা ডিফিকাল্ট। তখন আবার ওরা নতুন করে গাছের চারা লাগায়, আবার এই বনগুলা আবার সবুজে পরিণত হয়। সো এই সময়টাতে আমাদের অনেক বেশি সচেতন থাকতে হয়, বিশেষ করে যারা এই এলাকাগুলাতে থাকে, যেই এলাকাগুলা ধরেন গ্রীষ্মকালে বা যেই এরিয়াতে এই রিস্ক রয়েছে, তারা কন্টিনিউয়াসলি কিন্তু তাদেরকে সচেতন থাকতে হয়। এবং যারা এই উদ্ধারকর্মী তারা কিন্তু লোকজনদেরকে সাথে সাথেই আগে সরিয়ে নেয় যেন লোকজনের কোনো ক্ষতি না হয়। আমাদের এখানে দেখলাম যে আগুনটা, দাবানলটা শুরু হয়েছে, অলরেডি একজন আগুন নেভাতে গিয়ে গাছের নিচে চাপা পড়ে মারা গিয়েছে। ফলে এই যে আপনাদেরকে এটা আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে উন্নত দেশে যে অনেক প্রতিকূলতার মধ্যেও কিন্তু আমাদের থাকতে হয়। কয়েকদিন আগে আমি ফ্লোরিডার যে টাইফুন সেটা দেখিয়েছি, দেখুন প্রচণ্ড ঝড় হয়, এর মধ্যেও মানুষ বেঁচে আছে। এই যে নিউ ইয়র্কে প্রচণ্ড তুষারপাত হয়, তুষার ঝড় হয়, তারপর যারা একটু শুষ্ক এরিয়ায় থাকে এই দাবানল, এটা এরকম প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এখানে হচ্ছে। অর্থাৎ উন্নত দেশ মানেই যে এখানে কোনো দুর্যোগ নেই, ব্যাপারটা এরকম নয়। আমরা যেমন অনেক দুর্যোগ মোকাবেলা করি, উন্নত দেশেও অনেক দুর্যোগ এবং সেটা অনেক বড় বড় দুর্যোগ মোকাবেলা করতে হয়। প্রতিটা দেশেরই যেমন ভালো দিক রয়েছে, প্রতিটা দেশেরই কিন্তু সমস্যা রয়েছে, এগুলা নিয়েই আমাদের থাকতে হয়। যা হোক, আশা করি আগুন দ্রুতই নিয়ন্ত্রণে আসবে। আজ এ পর্যন্তই, আপনারাও ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।